আপনি কি ভেবেছেন ছোট্ট একটি গাছ কিভাবে এত বড় উপকার করতে পারে? আজ আমরা কথা বলবো এমনই এক আশ্চর্য ভেষজ উদ্ভিদ নিয়ে, অ্যালোভেরা। অ্যালোভেরাকে বলা হয় প্রকৃতির সবুজ ডাক্তার। এর পাতা মোটা, রসালো আর ভেতরে থাকে স্বচ্ছ জেল, যেটাই এর মূল শক্তি। প্রথমেই আসি ত্বকের উপকারিতা নিয়ে। অ্যালোভেরা জেল ত্বকের ঠান্ডা রাখে, ব্রণ কমায়, রোদে পোড়া ত্বক আরাম দেয় এবং ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। তাই তো অনেক বিউটি প্রোডাক্টে অ্যালোভেরা থাকে। এবার আসি চুলের যত্নে। অ্যালোভেরা চুলের গোড়া মজবুত করে, খুশকি কমায় এবং চুলকে করে নরম ও উজ্জ্বল। সপ্তাহে 2 দিন মাথায় অ্যালোভেরা জেল লাগালেই পার্থক্য বুঝতে পারবেন। শুধু সৌন্দর্য নয়, স্বাস্থ্যের জন্য অ্যালোভেরা দারুণ উপকারী। পরিমিত পরিমাণে অ্যালোভেরা জুস হজম শক্তি বাড়ায়, শরীরের বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবচেয়ে ভালো দিক কি জানেন? অ্যালোভেরা গাছ বাড়িতে খুব সহজেই লাগানো যায়। অল্প যত্নেই এই গাছ আপনাকে দেবে প্রাকৃতিক সমাধান। তাই কৃত্রিম জিনিসের পেছনে না ছুটে চলুন প্রকৃতির দিকে ফিরি। চলুন অ্যালোভেরার সাথে বন্ধুত্ব করি।